অষ্টাদশ লোকসভা নির্বাচনের আজকে পঞ্চম পর্যায়ের ভোট গ্রহণ চলছে। সকাল থেকে একটু মেঘলা আবহাওয়া এখন আছে, সেই জন্য অনেক মানুষ আসছেন এই মুহূর্তে ভোট দিতে। আমরা এই মুহূর্তে আছি উত্তরপাড়া রাষ্ট্রীয় বিদ্যালয়ের এখানে প্রাঙ্গণে। এখানে ছটি বুথ করা হয়েছে। সকাল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে মহিলাদের উপস্থিতি এখানে খুব বেশি, অনেক বয়স্ক মানুষও এসছেন যারা ভোট দিচ্ছেন এবং এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর, অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কোনো রকম কোনো ঘটনার কথা শোনা যায়নি। আমরা এই একজন বরিষ্ঠ নাগরিককে আমাদের মধ্যে পেয়েছি, তিনি এই গরমের মধ্যেও, সকাল থেকে যথেষ্টই রোদ্দুর ছিল, এই গরমের মধ্যেও তিনি ভোট দিতে এসেছেন। মাসিমা, ভোট দেওয়া হলো?
হ্যাঁ, দিয়েছি।
দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, আসতে কোনো কষ্ট হলো?
কষ্ট তো হবেই বাবা,
একটু গরমে কষ্ট হয়েছে। আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, বাড়ি থেকে বেরোন না?
এই ফাঁকে বেরোই না তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে?
হাঁটতে পারি না। হয়তো শিবনাথ
শিবনারায়ণ।
সিনিয়র সিটিজেনদের জন্য, আপনার মতো মানুষদের জন্য ব্যবস্থা করা হয়েছে কিছু লক্ষ্য করছেন? বয়স্ক মানুষদের সুবিধা?
মানে অনেকে বাড়িতেও ভোট দিতে পারছে। করা হয়েছে টোটো। আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে আসতে পেরেছেন, কোনো অসুবিধা হয়নি। আচ্ছা, আপনার নাম মাসিমা?
কানন দাস।
আমরা বয়স্ক নাগরিকের সঙ্গে কথা বললাম, উনি বললেন যে আসতে সেরকম কোনো অসুবিধা হয়নি, তাদেরকে অনেক সময় বাড়ি থেকেও পিক আপ করা হচ্ছে। বা এবার যেটা দেখার বিষয় যে অনেক বয়স্ক নাগরিক যারা বাড়ি থেকে ভোট দিচ্ছেন, সেরকম ব্যবস্থাও নির্বাচন কমিশন করেছে। তো আশা করাই যাচ্ছে যে পুরো ভোট প্রক্রিয়া খুব ভালোভাবেই সম্পূর্ণ হবে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি এবার যে মহিলা ভোটারদের সংখ্যা খুবই বেশি এবং তারা আসছেন, ভোট দিচ্ছেন এবং মোটামুটি এখনও পর্যন্ত যা আমরা দেখতে পাচ্ছি তাতে শান্তিপূর্ণ ভোটেরই ছবি ফুটে উঠছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কড়া এবং নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার মধ্যে ভোট হচ্ছে, ভোটাররা আসছেন এবং তারা ভোট দিচ্ছেন। কিন্তু এবার নির্বাচন কমিশন যে একটি নতুন নিয়ম চালু করেছেন সেটি হচ্ছে মোবাইল ফোন বুথ কেন্দ্রে ঢোকার আগে তাদেরকে জমা রাখতে হচ্ছে এবং জমা রেখেই তবেই তারা ভোট দিতে পারছেন এবং যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে বা না ঘটে বা অন্যান্য কোনো রকম অসুবিধার সম্মুখীন না, তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। সকাল থেকে এখনও পর্যন্ত শান্তিপূর্ণই ভোট চলছে বলে আমরা জানতে পেরেছি এবং উত্তরপাড়া গভর্নমেন্ট স্কুলের একটি বুথে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি, আপনাদের সেই ছবি আমরা তুলে ধরছি।
সামনে তুলে ধরছি, এটি হুগলি, হাওড়া এবং চব্বিশ পরগনার কেন্দ্রস্থল বালিখাল অঞ্চল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চন্দননগর পুলিশ কমিশনারের তরফ থেকে এখানে নাকা তল্লাশি চলছে প্রত্যেকটি গাড়িতে, যাতে ভোটের দিন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো অশান্তি না ছড়ায়, তার জন্য পুলিশ কর্মীরা এখানে সতর্কভাবে মোতায়েন আছেন। তারা বিভিন্ন গাড়িকে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করছেন, তার নম্বরগুলি টুকে রাখছেন এবং ভিডিও করে রাখছেন, যাতে এই ধরনের গাড়িতে আমরা দেখতে পাই যেটা যে ভোটের সময় অনেক সময় নগদ টাকা বা অস্ত্রশস্ত্র বা অন্যান্য আপত্তিকর জিনিসপত্র নিয়ে যাওয়া হয়, এরকম যাতে কোনো পরিস্থিতি না ঘটে তার জন্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজকে উত্তরপাড়ার বা হাওড়া, হুগলি এবং চব্বিশ পরগনার সংযোগস্থল বালিখালে এখানে নাকা তল্লাশি চলছে।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আরও একটি গাড়ি এবং পুলিশ কর্মীরা যথারীতি সেটিকে পরীক্ষা করছেন এবং দেখছেন যে সেখানে কোনো আপত্তিকর জিনিসপত্র আছে কিনা বা কোনো নগদ টাকা আছে কিনা। এই ধরনের কোনো জিনিস গাড়িতে বহন করা হলে ভোটের সময় তা অশান্তি সৃষ্টি করতে পারে। সেই জন্যে বালিখাল অঞ্চলে চন্দননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে নাকা তল্লাশি যে চলছে সেই ছবি আপনাদের সামনে আমরা এখন তুলে ধরছি।